Sunane Media আপনাকে।
গরু কিনলে যে দিয়ে এলেন, হেই মিনসা গরু কেন দিলু? মিনসার বাংলা কি কোয়া পারলে তুই, তারপরে তোর সাথে কথা হবে। মিনসার বাংলা তুই জীবনে কবা পারবো না, হবেও না। কিন্তু মিনসা আমাকে এই দেশের ইয়াতে উন্নু গেলি। তো যাই হোক, কয় না কয় না বইয়েরা, একদল বউ আছে কয় না কয় না, কলারও ধরে, আবার বেটা ছেলের মতোই গেলায়, বেটা ছেলে যেভাবে গেলায় ওইভাবে গেলায়ও কিন্তু আছে না না এরকম। এগুলা মেয়েরা নিঃসন্দেহে জাহান্নামের খড়ি হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে টেনা বের করে নিয়ে এলো, উনিও জাকের তুমিও জাকের, তুমি আনলিন না কেন? হুজুরের একটু বেশি হাদিয়া পাওয়া গেল হয়নি, আনলিন না কেন? তোমারটা কবুল করা হয়নি, আর তুমি চেষ্টাও করেননি, এই জন্য তোমারটা কবুলও করা হয়নি। ওই হয়তো চেষ্টা করছে, ওই জন্য ওরটা কবুল করা হয়েছে, লওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এখানে হাদিয়া সবারটা গ্রহণ করা হয় না, আগামী দিনে আরো হবে না। সুবহানাল্লাহ। আমি যে কোন বুঝের মানুষ আংশিক একটু বুঝতে পারছেন, আগামী দিনে ফুল চিত্র যখন দেখতে পাবেন তখন আরো আল্লাহর রহমতে বুঝতে পারবেন যে আসলে মানুষ এখনো আছে। সুবহানাল্লাহ। দুনিয়া লোভী পীর সাহেব আর আলেম ওলামা, যে ব্যক্তি জ্ঞানী ওই ব্যক্তি হলো আলেমে দিন। এখানে ডিগ্রি দিয়ে যাওয়া যাবে না। কি দিয়ে? ডিগ্রি দিয়ে কিন্তু কবরত পাচ্ছেন না কিছু। জ্ঞান, বিবেক, বুদ্ধি, এক কথায় জ্ঞানী মানুষের জন্য কবরে নাজাত, অজ্ঞানীর জন্য খালি পিটন, যেটি থাকবেন সেটি। জ্বালা জুড়াবে না, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, ভিতরে লাই গেছে হাই রে নবী প্রেমের আগুন রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, ভিতরে লাই গেছে হাই রে নবী প্রেমের আগুন রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াইবার তরে কতজন কত কি করে, জ্বালা জুড়াইবার তরে কতজন কত কি করে, বেশি দরুদ যে জন পরে জ্বালা যে তার থাকে না জ্বালা তোমার দূর হইবে গেলে সোনার মদিনা, জ্বালা তোমার দূর হইবে দেখলে সোনার মদিনা। দরুদ সালাম পড়লে একবার রহমত দেয় আল্লাহ দশবার। পড়ো সবাই, দরুদ সালাম পড়লে একবার রহমত দেয় আল্লাহ দশবার। সবই মাওলার প্রেমের কারবার, বুঝে কেন বোঝো না, জ্বালা তোমার দূর হইবে গেলে একবার মোকামে। পাঁচ লতিবার নাম আকবা গেলে দর্শন হবে নূর নবী। পাঁচ লতিবার নাম আকবা গেলে মুকাম হাসিল হবে নূর নবীজি। দেখলে প্রেমের ছবি একবার জাহান্নাম হবে না। কবরে রাজাব তোমার কোনদিন হবে না। যে দরদিক দেখলে একবার গোড়া যাব হবে মাপ, যে দরদি দেখলে একবার গোড়া যাব তোর হবে মাপ। দরুদ সালাম পড়লে পরে পাবি দেখা আকফাতে। কে বলে রে মদিনা দূরে, মদিনায় আছে মমিনের আকফাতে। হাজার হাজার লক্ষ কোটি আকবার মুকামে আছে নূর নবীজি। হাজার হাজার কোটি কোটি আকবার মুকামে আছে নূর নবী। দেখবি যদি প্রেমের ছবি গুনাহ পাবি মাপ। দেখতে গেলে কামেল মোরশেদ লাগবে তোর জীবনে। দেখতে গেলে কামেল মোরশেদ লাগবে রে তোর জীবনে। মুনাফেকে রা তোমারে সরাইতে চাইবে রাহবারের কাছ থেকে। মুনাফেকেরা সরানোর জন্য বিভিন্ন ফতুয়া দিবে তোমারে। তোর কপালে নূর নবীজি না যেন হয় জিয়ারত, যাবি না মিলাদ কিয়ামের দরবারেতে তুই গেলে তোর গোরা যাব যে হবে যে মাপ, আমার কবরেতে হবে আযাব ভয়ানক। আমার শোনে থাকবি রে তুই ওই অন্ধকার কবরে, এই আবু জেহেলের ওয়ারিশেরা টানবে ওই দিকে তোমারে। আশিকে রাসূল দেখে যারে বিনয় করে কাঁদে, দরুদ সালাম লয়া তারা কান্দে আল্লাহর কাছেতে। তাই তো তাদের কাছে বসলে রহ রহ হয় জিয়ারত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। কয় মিনিট গজল আছে? প্রায় 5-7 মিনিট। বাস্তব জীবনে আছে না নেই? এগুলা বাস্তব হবে না? হবে না? হচ্ছে না? এই আবু জেহেলের ওয়ারিসেরা টানতেছে না? টানতেছে না? খবরদার যাস না ওখানে মিলাদ কিয়াম হয়। মিলাদ কিয়াম মনে হয় ওর বাপের বাড়ির আবাদ। কারে তুই পারবো করবে? করতে গেলে ইমানদার হওয়া লাগবে। তোর কপালে তো জীবনও জুটবে না মিলাদ কিয়াম, কারণ তুই পারবো না জি। ঠিক না ঠিক? যদি পারতো তাহলে বিরোধিতা করতো না, কারণ এটা তো নেক কাজ। একবার দরুদ পড়লে 10 বার রহমত। জ্বালা জুড়াবে দরুদের দ্বারায়, আল্লাহর জ্বালা জুড়াছে দরুদের দ্বারায়। সুবহানাল্লাহ। আল্লাহ সৃষ্টি করে জ্বালা উঠিছে, এই জ্বালা জুড়ামু কেমন করে? আমার নবীর প্রেমে দরুদ পড়ি জ্বালা জুড়ে যাবে। নবীর প্রেমে দরুদ পড়লো, আল্লাহর জ্বালা জুড়ে গেল। তোর মতো মুনাফেকের বাচ্চারা না পড়লে আমার নবীর কিছু যায় আসে না। যখন একটা আশেকও থাকবে না, তখনও আমার নবীর জন্য দরুদ পড়ার জন্য থাকবে আল্লামুল হাকিম আর তার ফেরেশতারা এবং হক্কানি আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ। যারা ইন্টিগ্রালের পরে আজও দেখা যাচ্ছে, তারাও থাকবে নবীর প্রেমে দরুদ পড়ার জন্য। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা হয়ে যাবে। সুলাল রহমান আল্লাহ হাকিম বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা হয়ে যাবে। আমার ইলহাম দানিওয়ালাদের বুজুর্গি ওই দিন প্রকাশ হবে। সুবহানাল্লাহ গণ। 27 নম্বর আয়াত, আল্লাহু আকবার গণ।
কি প্রকাশ হবে? তাহলে বুজুর্গানি দিনেরাও ওই দিন থাকবে না, থাকবে না? তাহলে এরাও পড়বে, এরা দুনিয়ার বুকেও পড়েছিল, ওই দিনও পড়বে। তুই মুনাফেকের বাচ্চা মুনাফেক, জাহান্নামের নিম্ন স্তরে যাব। আল্লাহ তোদেরকে বুঝদান করুক, আমিন কর। স্পিড দেখালে আসর থেকে চলতেছে, মনে হয় 5 ঘন্টা পার হয়ে গেল। আসর কয়টার সময় হয়? 6টার থেকে ধরলেও কয়টা বাজে এখন? লাও আরো ওদিকে বাদই দাও, 7 8 9 10 11, 11:30 এখন বাজে। কয় ঘন্টা আছে? 5.5 ঘন্টা চলতেছে, এখনো স্পিড দেখছো? মারহাবা কন, তোমাকেও স্পিড আছে। মর্দা পীরের মর্দা মুরিদ, মারহাবা কন। মেরদি পীরের লয়, মেরদি পীর যা ওই জিন সাধনা করে কাউমাউ করে, নাউজুবিল্লাহ কন। এরা হলো জিন সাধনা করে আব্বা বানায়, আর আমাদের কাছে জিন থাকবা চাচ্ছে না। মুরিদ হয়ে যা আমল করছে তা অনেকখানি দূরত্ব আলা বছর কর রাস্তা বেনা দেওয়া লাগিছে, রাস্তা দিয়ে ওরা যায় আসে। সুবহানাল্লাহ। তাহলে যেটা বলছিলাম, আদবের সঙ্গে চলো বাবা, সবাই যারাই আজ চলছেন আদবের সঙ্গে চলো।